Hello hello mic test, hello. বাইরের যে কোনো ভিডিও হতে পারে, আপনি একজন ভ্লগার অথবা সাংবাদিক অথবা কন্টেন্ট ক্রিয়েটর অথবা প্রাঙ্কস্টার, আপনি যাই হন না কেন আপনার জন্য সব থেকে ইম্পর্টেন্ট হলো গিয়ে সাউন্ড। আর সাউন্ড রেকর্ড করার জন্য ওয়্যার microphone এর থেকে বর্তমানে wireless microphone সব থেকে জনপ্রিয়। কিন্তু সমস্যা যেটা হলো, ফোনের সাথে যেসব wireless microphone আমরা ইউজ করি সেগুলো কিন্তু অনেক ছোট হয়ে থাকে একটু সাইজ। তো ছোট হওয়ার কারণে আপনি যদি কথা বলেন অথবা ভ্লগ করেন অথবা আপনার ভ্লগের ভিতরে যদি অন্য কারো সাউন্ড রেকর্ড করতে চান, সেক্ষেত্রে এরকম ছোট্ট microphone খুলে তার মুখের সামনে ধরতে একটু আজীব টাইপের তো অবশ্যই লাগে। তাই ছোট্ট থেকে একটু বড় একটা microphone আমার কাছে আজকে আছে। এই microphone টা কিন্তু দেখতেও সুন্দর, খুবই কিউট এবং উপরে খুব সফট একটা উইন্ডশিল্ড দেওয়া আছে। তো সবকিছু মিলিয়ে এই microphone টা আপনি যদি বাহিরে ভ্লগ করেন অথবা আপনি যদি পাবলিক রিয়াকশন নেন অথবা যদি ইন্টারভিউ টাইপের ভ্লগ করেন, মানে যেসব ভিডিওতে আপনি অন্যের সামনে microphone এভাবে ধরেন, তো সব ক্ষেত্রে কিন্তু এই microphone টা ভালো পারফর্ম করে। যেহেতু সাইজে মোটামুটি একটু বড়, তো আপনার হাতে নিয়ে কথা বলতে কোনো প্রবলেমই হবে না এবং হাতে নিয়ে কথা বলার জন্য কিন্তু বেস্ট একটা microphone হতে পারে। তো ভিডিওটা শেষ হতে হতে এই microphone টা সম্পর্কে মোটামুটি ডিটেইলসে জেনে যাবেন। তো wasting any single of second, let's start. প্রথমে আসি আনবক্সিং নিয়ে। তো এই microphone টি এরকম ছোট্ট কিউট একটা বক্সের ভিতরে আসে। বক্সটা খুললেই উপরের দিকে পেয়ে যাবেন ইউজার ম্যানুয়াল, যেখানে লেখা আছে microphone টা কিভাবে ইউজ করতে হয় অথবা microphone এর যে ফাংশনালিটি আছে সেগুলো। তো আপনারা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে ইউজার ম্যানুয়ালটা পড়ার আপনাদের আর কোনো প্রয়োজন নেই। এবং তার নিচে আছে microphone টি। microphone এর সাথে উইন্ডশিল্ড বা উইন্ড মাফ যেটাই বলেন না কেন সেটা লাগানোই থাকে। আর দুর্ভাগ্য বা সৌভাগ্যবশত microphone এর ভিতরে কোনো কেবল দেওয়া নেই। এবং এই microphone গুলোর ভিতরে যেসব কেবল দেওয়া থাকে সেগুলো কিন্তু সাইজে খুবই ছোট থাকে, যেগুলো আমাদের সাধারণত কাজে লাগে না বা এগুলো সাধারণত ইউজফুল হয় না। এই জন্য আমি microphone এর যে প্যাকেটটা আছে এটার ভিতরে কোনো টাইপ সি কেবল পাইনি। জাস্ট microphone টা আছে ভিতরে এবং microphone টার নিচের দিক থেকে একটা ছোট্ট জিনিস পাবেন, এটি হলো গিয়ে রিসিভার। এই রিসিভারটা microphone এর ভিতরে ঢোকানোই থাকে। আপনি যদি একটু টান দেন তাহলে নিচ থেকে খুলে চলে আসবে টাইপ সি রিসিভারটি। রিসিভারটি দেখতে কিন্তু খুবই সুন্দর এবং ছোট। তো microphone এর সাথে যে উইন্ডশিল্ডটা আছে এটা মূলত আপনার যে বাতাসের সাউন্ড, মানে আপনি যদি বাহিরে ভিডিও করেন সেই ভিডিও ক্ষেত্রে যে বাতাসের সাউন্ডটা থাকে সেই সাউন্ডটা রিমুভ করার জন্য, অথবা আপনি যদি মুখের কাছে নিয়ে কথা বলেন তো মুখ থেকে একটা বাতাস বের অথবা আপনার যে শব্দগুলো হয় এই শব্দগুলো রিমুভ করার জন্য কিন্তু একটা উইন্ড মাফ অথবা উইন্ড শিল্ড যাই বলেন না কেন বা পপ ফিল্টার অনেক অনেক নামেই ডাকে, তো এটা দেওয়া থাকে। এবং এই যে পপ ফিল্টারটা দেওয়া আছে এটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ এটা খুবই সফট। হ্যাঁ, আপনারা যা ভাবতেছেন তা না, আসলে পপ ফিল্টার অনেক ভালো। ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির কথা যদি বলি, আমার কাছে এই বাজেটে এটার ডিজাইন খুব ভালো লেগেছে। কারণ অন্যান্য যেসব wireless microphone আমরা দেখে থাকি সেসব ওয়্যারলেস microphone এর ডিজাইন কিন্তু অনেক ছোট হয়, মানে যেগুলো আপনি এখানে ক্লিপ করে রাখবেন সেগুলোর সাইজ কিন্তু অনেক ছোট হয়। তো পার্সোনাল ইউজের জন্য ঠিক আছে, বাট আপনি যদি অন্য কাউকে দিয়ে কথা বলেন অথবা আপনার ভিডিওর ভিতরে যদি অন্য কারো কথা রেকর্ড করার প্রয়োজন হয়, আপনি সেক্ষেত্রে সেটা খুলে অন্যের সামনে যে এভাবে ধরবেন সেক্ষেত্রে কিন্তু একটু আজীব টাইপের লাগে, কারণ সেগুলো অনেক ছোট টাইপের হয়।
আপনি কোনো microphone ধরে আছেন কিনা সেটা অনেক সময় বোঝা যায় না, কিন্তু এই microphone এর সাইজ তুলনামূলকভাবে একটু বড় হওয়ায় এটা খুব সহজে হাতে হোল্ড করে আপনি সাউন্ড রেকর্ড করতে পারবেন এবং অন্য কারো কথা যখন রেকর্ড করবেন তখন কিন্তু তার মুখের সামনে অনায়াসেভাবে ধরতে পারবেন এবং দেখতে হাতের ভিতরে একটা ফিল হবে যে হ্যাঁ, আমার হাতে একটা microphone ধরে আছি এবং এই microphone এর মাধ্যমে আমি সাউন্ডটা রেকর্ড করতেছি। এবং এই microphone টা কিন্তু খুবই লাইট ওয়েট, যার জন্য আপনি হাতে অনেকক্ষণ ধরে রাখলেও বা আপনি হাতে ধরে এটা ইউজ করলেও কিন্তু আপনার কোনো রকমের অসুবিধা হবে না। তো microphone টির সাউন্ড টেস্ট তো আমরা করবোই, তার আগে চলুন এটার কিছু স্পেসিফিকেশন জেনে নেওয়া যাক। microphone এর সাথে উইন্ড মাফ আসে বা পপ ফিল্টার আসে, সেটা তো আগেই বলে দিয়েছি, এবং পপ ফিল্টার কিন্তু খুবই সফট এবং খুবই কার্যকরী একটা জিনিস। microphone টার দিকে আমরা যদি লক্ষ্য করি, microphone টার এক সাইডে পেয়ে যাবেন একটি বাটন, এটি হলো গিয়ে পাওয়ার বাটন, সাথে নয়েজ রিডাকশনের কাজও করে এই বাটনটি। অন্য সাইডে পেয়ে যাবেন একটি টাইপ সি চার্জিং কেবল এবং microphone এর উপরে আছে একটি ইন্ডিকেটর, এটার মাধ্যমে চার্জ হচ্ছে কিনা বা এটার পজিশন কি এসব বোঝা যায়। microphone টার নিচের দিকে এটার যে রিসিভারটি থাকে সেটা ঢুকানো থাকে, তো আপনি যদি এখান থেকে টান দেন রিসিভারটি microphone এর ভিতর থেকে বেরিয়ে যাবে। microphone টির বক্সের গায়ে লেখা আছে এটা নাকি 10 মিটারেরও বেশি দূর থেকে সাউন্ড রেকর্ড করতে পারে, যেটা আমাদের ডে টু ডে লাইফে ইউজের জন্য খুবই যথেষ্ট। এটার ব্যাটারি লাইফের যদি কথা বলি, অ্যাকর্ডিং টু এটার বক্সে লেখা আছে এটা নাকি 4.5 ঘন্টার মতো ব্যাটারির ব্যাকআপ দিতে পারে। তো আমার মনে হয় না যে কেউ সিঙ্গেল শটে 4.5 ঘন্টার মতো রেকর্ড করবেন। তো আমরা সাধারণত 1-2 ঘন্টা রেকর্ড করতে পারি সর্বোচ্চ সিঙ্গেল শটে। তো সেক্ষেত্রে আমার মনে করে যে এটা মোর দেন এনাফ। বিশেষ করে আমার ক্ষেত্রে আমি তো ভাই কখনোই এত ঘন্টা বা 4.5 ঘন্টার বেশি আমি কখনোই microphone থেকে সাউন্ড রেকর্ড করবো না। তো আমার মনে হয়েছে যে এটা যেহেতু 4.5 ঘন্টার বেশি ব্যাকআপ পেয়ে যাবেন, তো সেক্ষেত্রে এটা আমাদের জন্য যথেষ্ট। microphone টাতে ইউজ করা হয়েছে মাত্র 70 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। হ্যাঁ, আমাদের ফোনে 4-5 হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি থাকে, কিন্তু এই microphone টাতে মাত্র 70 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটা microphone হিসেবে ঠিকই আছে মনে হয়। আমাদের ফোনের যে চার্জারগুলো থাকে সেগুলো সৌভাগ্য বা দুর্ভাগ্যবশত অনেক হাই ক্যাপাসিটির হয়ে থাকে, 15, 20, 25, 26, 62, 60, 70, 80, মানে অনেক হাই ক্যাপাসিটি হয়ে থাকে। এই হাই ক্যাপাসিটি থেকে যদি আমরা এরকম ছোট্ট আমাদের যে গ্যাজেটগুলো থাকে সেগুলো যদি চার্জ দিই, সেক্ষেত্রে আমাদের গ্যাজেটগুলো পুড়ে যাওয়ার বা ড্যামেজ হওয়ার খুব কিন্তু চান্স থাকে। সেক্ষেত্রে অবশ্যই বাজার থেকে ছোট্ট বা 5 ভোল্টের যে আউটপুট এরকম একটা অ্যাডাপ্টার অবশ্যই কিনে নেবেন, তাহলে আপনাদের ডিভাইসগুলো কিন্তু অনেকদিন পর্যন্ত ভালো থাকবে এবং সচরাচর এগুলো নষ্ট হবে না। তো এটার যে ইনপুট ভোল্টেজ সেটা কিন্তু অবশ্যই 5 ভোল্ট রেকমেন্ডেড। তো আশা করি আপনারা 5 ভোল্টের বেশি আপনাদের কোনো গ্যাজেট চার্জ করবেন না, কারণ 5 ভোল্টের বেশি ইনপুট দিয়ে যদি আমরা আমাদের কোনো গ্যাজেট চার্জ করি সেক্ষেত্রে এটা নষ্ট হওয়ার চান্স কিন্তু অনেক বেশি থাকে। এখন আসে এটার প্রাইস নিয়ে। এটার বর্তমান প্রাইস 1500 টাকার আশেপাশে, একটু কম বেশি হতে পারে। আপনি লেটেস্ট প্রাইস জানার জন্য অবশ্যই মজা শপের সাথে কন্ট্যাক্ট করে নেবেন এবং আজকের ভিডিওটা কিন্তু আমাদেরকে মজা শপই স্পন্সর করেছে। তো এখন আসি এই ছোট্ট microphone টির সাউন্ড টেস্ট নিয়ে। তো সত্যি কথা বলতে ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত যে সাউন্ডগুলো শুনতেছেন এই সাউন্ডগুলো কিন্তু এই microphone টা ইউজ করে রেকর্ড করা হচ্ছে এবং এই microphone টির যে নয়েজ রিডাকশন মোড আছে সেই নয়েজ রিডাকশন মোডের যে 3 নাম্বার লেভেলটা আছে সেই 3 নাম্বার লেভেলটা দিয়ে কিন্তু আমি সাউন্ডটা রেকর্ড করতেছি। তো আশা করি বুঝতে পারতেছেন একটা কন্ট্রোল এনভায়রনমেন্ট রুমের ভিতরে এই microphone টা থেকে কিরকম সাউন্ড পাওয়া যায়। microphone টাতে কিন্তু পেয়ে যাবেন নয়েজ রিডাকশন মোড এবং এটা কিন্তু 3টা লেভেলে নয়েজ রিডাকশন করতে পারে। তো microphone টা যখন আপনি শুরুতে অন করবেন তখন এটা কিন্তু অটোমেটিকলি ফার্স্ট লেভেলে নয়েজ রিডাকশন মোডটা অন থাকে। যখন নয়েজ রিডাকশন মোডটা অন থাকবে তখন কিন্তু এটার একটা ব্লু বাতি জ্বলতে থাকবে এবং আপনি যখন পাওয়ার বাটনে একবার প্রেস করবেন, মানে শর্ট প্রেস বা সিঙ্গেল প্রেস করবেন, তখন কিন্তু এই ব্লু বাতিটা দুইবার ব্লিঙ্ক করবে। দুইবার ব্লিঙ্ক করা মানে নয়েজ রিডাকশন লেভেলটা দুইতে থাকা। আর একবার প্রেস করলে তিনবার ব্লিঙ্ক করবে। তিনবার ব্লিঙ্ক করা মানে নয়েজ রিডাকশন মোডটা তৃতীয় ধাপে থাকা। আর একবার যদি এটাই প্রেস করেন তাহলে এটা সবুজ বাতি জ্বলে যাবে। যখন এই microphone টা সবুজ বাতি কন্টিনিউয়াসলি জ্বলতে থাকবে তখন কিন্তু এটা নয়েজ রিডাকশন মোড সম্পূর্ণরূপে অফ। তো এই microphone টির সমস্যার কথা যদি আমি বলি, এই microphone টিতে আমার কাছে একটা সমস্যা মনে হয়েছে, আসলে জিনিসটা সমস্যাও না, এটা হলো গিয়ে প্রচুর পরিমাণে লাউড শব্দ রেকর্ড করে। তো আপনি যদি বাইরে থাকেন এবং আশেপাশে অনেক পরিমাণে নয়েজ থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা প্রচুর পরিমাণে নয়েজ এটা ক্যাপচার করবে। তো সেজন্য অবশ্যই এটার যে নয়েজ রিডাকশন মোডটা আছে সেটা কিন্তু আপনি কম বেশি করে নেবেন। আপনার জন্য যে মোডটা পারফেক্ট সে মোডটাই অবশ্যই আপনি সাউন্ড রেকর্ড করবেন। আমার ক্ষেত্রে আমি যদি আমার রুমের ভিতরেও সাউন্ড রেকর্ড করি সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে নয়েজ, আশেপাশের শব্দ এটাই ক্যাপচার করে। তো সেজন্য আমি কিন্তু এটার যে 3 নাম্বার লেভেল আছে সেই 3 নাম্বার লেভেলে এটার সাউন্ডটা রেকর্ড করতেছি। তো এটা মূলত সমস্যা বলবো না, বা সমস্যাও হতে পারে, কারণ এটা যদি নয়েজ রিডাকশন মোড অন করা না থাকে তাহলে কিন্তু আশেপাশের প্রচুর লাউড সাউন্ড কিন্তু এটা রেকর্ড করে। তো এছাড়া এটার আর কোনো সমস্যা আমি এখন পর্যন্ত খুঁজে পাইনি। এছাড়া এটার পারফরমেন্স এবং এটার সাউন্ড কোয়ালিটি আমার কাছে বাজেটের তুলনায় বেশ ভালোই লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগে নাই। যদি ভালো লাগে নাই থাকে তাহলে অবশ্যই ডিসলাইক দিয়ে যেতে পারেন, কমেন্টে বলে যেতে পারেন কেন আপনাদের ভিডিওটা ভালো লাগেনি। এরকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব তো একদম করবেন। তো দেখা হলে হয়ে যেতে পারে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সুন্দর সুন্দর microphone ইউজ করে থাকবেন। আসসালামু আলাইকুম।